ইনু ঘুমটা হলো মা? ঘুম হলো?
মর্নিং ওয়াক করতে আসি।
ভাড়ালটাও বেশ ভালো লাগলো। আমি তো এভাবে নেমে কখনো দেখিনি, আজকে দেখলাম, তো অনেক কিছুই আছে।
চলো। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে?
চলো।
আমরা তো এসে পৌঁছে গেছি, আসার সাথে সাথে welcome ড্রিঙ্কসও চলে এসেছে। আর সব থেকে ভালো ইনু লুবনা একের পর এক খাবার নিয়ে এসেই যাচ্ছে। মানে এবার তুমি বসো। Good afternoon everyone and welcome back to our new vlog. আমরা সবাই বিকেল বিকেল রেডি হয়ে গেছি, ঘড়িতে এখন 4:30 বাজে। মানে খুব জোর করে আজকে লুবনা নিয়ে যাচ্ছে আমাদেরকে বাহারার, মানে লুবনার বাপের বাড়িতে। রাপুদিও যেহেতু এসছে, তাব্বু, আমি, জামান সবাই মিলে আজকে আমরা যাচ্ছি ওইখানে। রাত্রিবেলা ওখানে খাওয়া দাওয়া, মানে সকাল থেকেই বলছিল, কিন্তু মানে এই পরপর দুদিন এরকমের পরে না কারোরই শরীর দিচ্ছে না। আমরা ভেবেছিলাম যে এইবারটা যাবো না, ওকে অনেক বলার পরেও ও তো মানলোই না, ও নিয়ে যাবেই আমাদেরকে। তো আজকে যাই হোক আমরা বিকেল বিকেল যাচ্ছি, ওখানে সন্ধ্যেটা কাটাবো, তারপর আবার রাত্রিবেলা ব্যাক করে আসবো।
ওই কি ইনু কি পরেছে দেখি, ইনু ড্রেসটা দেখি, দেখি সরে আসো। ওলি বাবালি, আচ্ছা আচ্ছা, সুন্দর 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 লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
থাক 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 ইনা থাক, কোনো কিছু করবে না।
এই যে এখানে তাব্বু রেডি, এখানে আমি রেডি, এখানে ইনু রেডি, ওখানে ও রেডি। ভালো করে টাটা করো, ভালো করে করো টাটা।
একটা ফ্লাইং কিস দাও, একটা ফ্লাইং কিস দাও, বলো আসছি।
মাথা নাড়িয়ে দিল।
মাথা নাড়িয়ে দিল, আর বলতে পারবে না।
হুম,
ওটা তো তোমার জুতো।
তোমার জুতো ওটা কেন? তোমার জুতো এইদিকে আছে, এই যে তোমার জুতো এখানে।
বেরিয়ে পড়েছি, ওরাও চলে এসেছে। আর আজকে আমি এই আউটফিটটা পরেছি, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তোমাদেরকে বলেছিলাম আমি কালারটা চেঞ্জ করে নিয়েছি, তো এই কালারটা নিয়েছি, বেশ ভালোই লাগছে।
ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে? চলো,
ওই তো আ গায়া। হ্যাঁ,
ও আমাদেরকে নিয়ে যাচ্ছে।
এই ইনু, লুবনার মুখে হাসি দেখেছো?
লুবনা বাপের বাড়ি যাবে, মুখে হাসি কি।
এই সরে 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 এসো, সরে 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 সরে। কই দেখি লুবনা কই, লুবনা কই?
লুবনা বাপের বাড়ি যাচ্ছে, মুখের হাসি আলাদা।
ওরে কি হাসি। আচ্ছা তাহলে আমরা পিছনে উঠি নাকি? তাহলে তোমরা এখানে ওঠো, আমি আর তাব্বু পিছনে যাব।
না ও বুঝতে পারবে না, ওর তো
তাহলে ওকে এখানে দাও, আমরা তিনজন ওখানে যাই। আরে কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার হলো? হ্যাঁ চলো, এই তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
মাসিকেও নিয়ে নিতে হতো। হ্যাঁ মিমি, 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 এসো, তুমি এখানে এসো, এসো, এসো।
হ্যাঁ হয়ে যেত সুমি দিয়ে।
কোনো সমস্যা নেই।
তুমি যাবে ওখানে? যাবে মিমিদের কাছে যাবে? তুমি যাবে?
টম দেবো, টম। ইনু এসো মামা। মামা কই? মামা মামা কই? ইনু
মামা ওই যে সামনে বসেছি।
ব্যাগটা দিয়ে দাও তারপর ওইদিকে, নইলে
যাবে মামার ওখানে যাবে?
যাবে মামার কাছে যাবে?
মাথায় লাগবে সবই, মাথায় লাগবে দেখো।
ওকে সামনে দিয়ে দাও।
আরে না ঠিক আছে, বসো বসো, অসুবিধা নেই, আমরা এখানে বসি গল্প, কোনো সমস্যা নেই।
নাহলে রনি ওখানে চলে আসছে, জামান ভাই চলে যাচ্ছে ওখানে।
হ্যাঁ ঠিক আছে।
আমি তো পিছনে বসতে পারি, তুমি তো পারবে না, অসুবিধা নেই।
ওরে বাবারে, আমরা এই যে সবাই মিলে ফিট হয়ে গেছি গাড়িতে। এবার গল্প করতে তো একটা সুন্দর গান চালিয়ে দাও, টাইম পাস, টাইম কেটে যাবে, পৌঁছে যাবো আমরা।
টম টম।
আর ও চলে গেছে দেখো, আমাদেরকে আর ও লাগে না।
আরে রেল গেট পড়বে পড়বে।
রেলগেট পড়লে 2 ঘন্টা,
এই যে ইনু, এই যে দেখো, এই যে দেখো, দেখো, দেখো কি আছে দেখো।
বেরোতে বেরোতে 5:30 বেজেই গেল। যদি ভাগ্য ভালো থাকে আমরা রেল গেটটা মানে ক্রস করে যেতে পারবো, নইলে আটকে যেতে পারি। তবে চান্স আছে বেরিয়ে যাওয়ার।
কারণ এর আগের দিন কিন্তু ট্রেন থেকে নেমে ওই রেলগেটেই আটকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আটকেছিলাম, অনেকক্ষণ আটকেছিলাম। আর এই পেছনে বসে বিকেল বিকেলে এই টাইমটা তো কি সুন্দর লাগছে, বর্ষাকালের আকাশ দেখে পুরো পরিষ্কার আকাশ, দারুণ লাগছে। রাস্তাটা সুন্দর, এত সুন্দর ক্লিয়ার আকাশ, চারিদিকের পরিবেশটা এত সুন্দর। আর এই যে ঘুড়িটা তো চলে গেছে ওইখানটাতে, তো বেশ ভালো লাগছে এখানটাতে। আকাশটা এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে শুধু বাইরের দিকে তাকিয়ে থাকি।
মনে হচ্ছে আমরা পাহাড়ে যাচ্ছি না?
সত্যি মজা, রাস্তাটা এত সুন্দর তো মনে হয় পাহাড়ে ঘুরতে যাচ্ছি, মারাত্মক লাগছে। ওই একটু বাম্পারটা দেখে চালালেই হবে।
এই যে দেখো উঠে গেছে,
ভাগ্যটা তো ভালো যে আমরা আসলাম আর গেটটা উঠলো, দাঁড়িয়ে থাকতে হলে অসুবিধে হতো খুব। আমরা যেদিন সেই তোমার বিয়ের আগের দিন তত্ত্ব দিতে গেছিলাম, বাপ রে বাপ,
পরপর দুবার গেট পড়েছে।
আমরা তবু চলে গেছিলাম, কিন্তু এই রকিদের গাড়িটা আটকে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ইনু কি ঘুমিয়ে পড়েছে দেখো তো।
ঘুমোবে
মামা তুমি ঘুমো দাও, মা ঘুমো দাও, ঘুমো দাও। ঘুমো দেবে না?
দাও।
ঘুমো দেবে? আচ্ছা এইভাবে শোবে দেখো তো, দাঁড়াও। এইভাবে ভালো লাগছে? ভালো। ছোটবেলায় ইনু কেমন করে ঘুমাচ্ছে।
এটা কোথায় লুবনা? ও জানো না, এখানে মাঠে মানে খেলা হচ্ছে।
আর কতক্ষণ লাগবে? আধা ঘন্টা, 15 মিনিট?
না 20 মিনিট মতো লাগে, 15-20 মিনিট।
তাব্বু অসুবিধা হচ্ছে? তাব্বু একদম এক্সপার্ট।
আমরা অনেকটাই চলে এসেছি, ঘড়িতে এখন প্রায় 6টা 20 মতো বাজে। আমরা রতুয়া ক্রস করছি। তাই বলছিলাম এই রতুয়ার দিকটাতে আমি তো আসিনি, ওই ফার্স্ট ওই লুবনাকেই দেখতে এসেছিলাম। আর এইদিকে না আমাদের অতটা কেউ নেইও রতুয়া বাহারালের এই দিকটাতে।
মানে এই কুটুমটা হওয়ার পিছনে ওটা একটা বড় কারণ।
তো হ্যাঁ, বড় কারণ সত্যি। এইদিকে মানে আমাদের এরকম রিলেটিভ ছিল না, যেটা ভালো হয়েছে হয়ে গেছে। আমরা এখন বাহারাল স্ট্যান্ডে একটু নামবো, এখান থেকে মিষ্টি ফল এই জিনিসগুলো নিয়ে নেবো। খুলবো খুলবো।
খোলো। হচ্ছে না, টানো। হ্যাঁ এই তো খুলেছে। ভাই কোথায় মিষ্টির দোকান বিখ্যাত? হ্যাঁ হ্যাঁ যাবো, এই চলো। তোমরা যাবে না? ওই তো রনি ভাই সামনে যাচ্ছে, চলো।
তো আমরা নেমে গাড়িটাকে সামনে পার্ক করেছে, আর এখানটাতে একটুখানি হেঁটে যেতে হবে ফল মিষ্টির দোকানে।
ও মনে হচ্ছে ওই কোনটাতে। হ্যাঁ ওরে বাবা, কোন দোকানটা ভাই সামনে? এই এটা দিয়েও তো মালদায় যাওয়া যায় না, এটা দিয়েই গেছিলাম একবার। ভালো মিষ্টি যেটা হবে নাও না।
কোনটা ভালো সব থেকে?
হ্যাঁ হ্যাঁ
কোনটা? গুড় কিন্তু এখন ভালো হবে, কারণ ওটা হবে এ দেওয়া, প্লেন গুড়, ওটা এসেন্স দেওয়া থাকবে
যেটা খুশি নাও না, এ নাও, এই মিষ্টি না, এটা বেশি মিষ্টি হবে।
না। দই নি
হ্যাঁ ওটা ভালো দেখে মনে হচ্ছে ভালো হবে, তাহলে 10 পিস নিয়ে নিচ্ছে ওটা।
আমাদের এই ছানা জিলাপি 10 পিস দিয়ে দেবো। এই মিষ্টি এখান থেকে নেওয়া হয়ে গেছে, এবার ফলের দোকান থেকে ফলটা নেবো।
চল।
ফলের দোকানে এসেছি, এখান থেকে ফল নিয়ে নিচ্ছি। মুসাম্বি লেবু নেবো, বেদানা আর আপেল।
তোমরা আজকে 5 রুপিয়া ছাড়, 50 রুপিয়া দাও আমাকে।
আব্বা লেবু চিনতে আমাকে শিখিয়ে দিয়েছে।
তুমি কেমন লেবু চিনতে দেখি।
বলকে বললে
আমার আব্বা ওকে লেবু চিনতে শিখিয়েছে, তাই লেবু দেখে নিচ্ছে ও।
একদিক থেকে তুলে অত ছড়াই না আপনি, একটাও লেবু পচা কলা পাবেন না ওখানে।
একদিন আপনারা তো আপনি আছে বেশ ভালো ভিড়, নেওয়া হয়ে গেছে সব।
এখন তো
এবার গাড়িতে উঠবো, সোজা যাবো। রাকুদি আর তাব্বু টোটো করে চলে গেছে। রাকুদির একটু গাড়িতে প্রবলেম হয়, তারা টোটো নিয়ে চলে গেছে।
হ্যাঁ সেটাই। ধরো, না না ঠিক আছে, ভালো করেছে।
আপনি গিয়ে গেছে। এখান থেকে কতক্ষণ লাগে? 2 মিনিট?
1 মিনিট।
1 মিনিট?
1 মিনিট, 1 মিনিট বলে।
ও বাবা, তাই জন্য। ঠিক আছে।
ইনু ঘুমটা হলো মা? ঘুম হলো?
আমি আর মর্নিং ওয়াক করতে আসি না আগে।
ভাড়ালটাও বেশ ভালো লাগলো। আমি তো এভাবে নেমে কখনো দেখিনি, আজকে দেখলাম তো অনেক কিছুই আছে, ভালো, ছোট নয়, সবই আছে।
হ্যাঁ একেবারে ছোট নয়, সবই আছে। চলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে?
চলো ও ইনু, এই দেখো কে এসছে। ইনু
মানে কি ব্যাপার, আমি কিছু আর বলতেও পারছি না।
আসো, আছো মাম্মা,
ওটা দিয়ে কি করে ঢুকবি তুই? এটা দিয়ে নে,
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
নে কি করে?
আচ্ছা
অত মিনি
এই যে টম দেবো, টম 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 টম।
কি বাবা?
ঠিক আছে, ওদিকে এদিকে না ওইদিকে।
ও হ্যাঁ, ইনুর ব্যাগ আছে পেছনে। আমরা তো এসে পৌঁছে গেছি, আসার সাথে সাথে welcome ড্রিঙ্কসও চলে এসেছে। আর সব থেকে ভালো ইনু টিভিটা নিয়ে রিমোটটা হাতে নিয়ে তাম তাম,
কি দেখবে মা? তাম, এখানে তাম হবে, এই তো হচ্ছে তো। না তাম দেখবে কই?
এই তো এই তো
না না এখনো হয়নি তো।
নিজের একটা
কি হয়েছে, কি হয়েছে?
কিনতে গিয়ে জামান ভাই বলে একটা
না না ওটা আমার জন্যই হয়েছে। হচ্ছে না মাম্মা, মামা হচ্ছে না।
গাড়িতে কেন আমার এখানে টিভি দেখতে হবে না, আমরা এসেছি সবাই মিলে একটু গল্প করি, ঠিক আছে?
এসো গল্প করবো মামা।
একটু, হ্যাঁ একটু গল্প করো তো। না
তুমি তাই তাই করো, যাও,
মামা এদিকে এদিকে দেখি দেখি
পারে না ইনু, পাচ্ছে না, মনে নেই, ভুলে গেছে মনে হয়। চুলটা কেমন হয়ে গেছে দেখো।
ঠিক করে দেবো, ঠিক করে দেবো, ঠিক করে দেবো।
আমার সাথে শুয়ে যাও, শুয়ে যাও,
হাসি লাগছে, মানে এও লাগছে যে
শুয়ে যাও।
ওটাকে দেখো না, রনির সাথে ঢোল বাজাচ্ছে। আমি এত কিছু খাবো না, এত কিছু আপনি দিয়েছেন।
অন করেছি কিন্তু এই সাউন্ডটা বেশি হচ্ছে, সাউন্ডটা কমাতে পারে না।
ওটা ইয়ে রিমোট।
লুবনা একের পর এক খাবার নিয়ে এসেই যাচ্ছে। মানে এবার তুমি বসো।
এখন কি ডাকবো না ওখানে?
না না না, এখন অসুবিধা নেই। তুমি চলে এসো।
ওখানে রেখে দাও, তুমি চলে এসো, বলে চলে এসো, ওখানে রেখে দাও।
তুমি আসছো না বলে রনি ভাই খাচ্ছে না,
হ্যাঁ কি বাবা, কি বাবা?
কিচ্ছু মুখে দেয়নি এখনো, লুবনা খাচ্ছে না বলে। কি মা, কি মা,
আচ্ছা না না এটা না, ও এটা না,
কি মা?
কোনটা?
কোনটা? কলা খাবে মা? কলা খাবে? কলা খাও, ভালো জিনিস খাও তো।
এর মধ্যে থেকে কোনটা, যে কোনো একটা জিনিস নেব।
সিঙ্গারা নাও, সিঙ্গারাটা ভালো,
সিঙ্গাড়া তো খেলাম,
আসি এখন।
টেস্টি।
সিঙ্গাড়াটা সত্যি ভালো। ওইটাই তো, ওটাই তো যে
ওই দোকানের মিষ্টি খুবই সুন্দর হয়।
না না থাকবো না,
দোকান থেকে মিষ্টি নিলাম,
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো,
বিখ্যাত।
আসবে আবার পরে, যদি
খুব ভালো।
ওই জন্য আমি মাঝে মাঝে এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে ঢুকি।
আসবে যখন তখন।
তাই তাহলে তো এখান কাছাকাছি আছে ভালোই, চাচন থেকে নেওয়ার কোনো দরকারই নেই।
চাচন থেকে
না না, সিঙ্গারাটাও খুব সুন্দর। তখন দিয়ে এই ঘরে এসে বসেছি, খাওয়া দাওয়া সবই হলো, এখন একটু ছাদের দিকে যাচ্ছি। রনিকে বললাম চল তুই নিয়ে চল আমাদেরকে। লুবনা এসছে, লুবনা একটু নিচে সবার সাথে গল্প করছে। এখন ওই দেখো কিভাবে যাচ্ছে দেখো,
কোথায় যাচ্ছে মাম্মা? কোথায়? হ্যাঁ এই যে ও ছাদে যাচ্ছে।
এই যে
চলো।
ছাদে এত গাছ আছে, তো এখান থেকেই তোমাদেরকে দেখায়। দেখো কতগুলো গাছ, সব ইনডোর। এটা মানি প্ল্যান্ট, এগুলো সব ইনডোর প্ল্যান্ট।
আমরা প্রথম দিন এসে সব ঘুরে ঘুরে দেখেছিলাম।
ঘুরে ঘুরে দেখেছিলাম। এইদিকে সিঁড়িটা রেডি করা আছে, লাইট থাকবে নিশ্চয়ই।
এখানে একটা লাইট ছিল। ও মানে তিনতলা করার জন্য, তাই তো?
লাইটটা আমরাই জ্বালিয়ে নিয়েছি ছাদটা দেখার জন্য। ওঠার সাথে সাথে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, ও একটু পাইচারি নেড়ে নে।
অনেক রকমের ফুল এখানে।
প্রচুর গাছ, প্রচুর।
ধর, একটু ধর, ধর, একটু ধর, আমি ঠিক করে করে নিয়েছি।
ও কি হয়েছে মামার পিঠে উঠে কি করছে?
গলাটা ধরতে পারছো না, এদিকে
জামা ঠিক করার পর পেট টেট সব উঠে গেছে।
গাছ দেখো এখানে কত গাছ।
প্রচুর গাছ, দিনের বেলা আসলে আরো ভালো বোঝা যাচ্ছে। দেখো এগুলো নয়নতারা, চারিদিকে গাছ ভর্তি।
পুরো সব গাছ। কি সুন্দর হাওয়া লাগছে না, শান্তি।
এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আসলে হচ্ছে আব্বু আম্মু ভীষণ শৌখিন, এত সুন্দর করে গুছিয়ে রাখে। আর বিশেষ করে যাদের বাড়িতে গাছটা দেখি না, মনটা এমনিই ভালো হয়ে যায় যে এত সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে প্রতিটা গাছের পরিচর্যা করে। দেখো এদিকে পুরো গাছ ভর্তি। ঠিক এরম যেটা দেখছো বড় খালু ঠিক ততটাই শৌখিন ছিল। এখন হয়তো রনিদের বাড়িতে একটু এলোমেলো হয়ে গেছিল, এখন আবার লুবনা আস্তে আস্তে ঠিক করছে। বাট খালুও এত গাছ ভালোবাসতো, সে মনে আছে শীতকালে সেই যেত মালদায় আসে ছোট্ট ছোট্ট গাঁদা ফুলের চারাগুলো নিয়ে আসতো, ছাদ গাছ আর ফুলে ভরে থাকতো।
ছাদ তো আগে ভরে থাকতো।
ইভেন মানে লাস্টের দিকেও খালু বলতো আমার গাছগুলো ঠিক আছে তো, আমার গাছগুলো ঠিক আছে তো, মানে এত গাছ ফুল এই জিনিসগুলো ভালোবাসতো বড় খালু। ভাবি যে আজকে যদি বড় মাসি বড় খালু থাকতো না, মানে ওই দুটো মানুষের মতো খুশি মনে হয় আর কেউ হতো না।
এই মামা দেখো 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 দেখো, এই মামা চলে যাচ্ছে, ইনু চলে যাচ্ছে।
টাটা, চলে যাচ্ছি, টাটা।
টাটা, চলে যাবো। চলে, তুমি থাকবে এখানে? তুমি থাকবে না?
তাহলে ঠিক আছে বাই।
তুমি থাকো তাহলে।
এই ইনু ধরতো ধরতো, এই ধরতো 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 ধর
এই ধরতো ইনুকে, ধরতো, এই ধরতো ইনুকে।
ধর, এই ধরতো ধরতো ধরতো, এই ধরতো, আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু। আচ্ছা হয়েছে হয়েছে, চলো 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 চলো
চলো নিচে চলো, চলো নিচে চলো, দেখি মিমি কি করছে, এসো দেখি।
চলো মামা যাবে নিচে, চলো যাবে নিচে যাবে।
চলো তারপর চলো। হ্যাঁ আমি খুলে দিচ্ছি। কই তুমি,
এই কিচেনে ঢুকে গেছি,
কোথায়?
কিচেনে।
ও এটা কিচেন,
হ্যাঁ
এটা তো আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম,
এটা ইউজ হয় না, মানে ওই দিকটাতেই করে। এটা হচ্ছে সুন্দর সাজিয়ে গুছিয়ে খুব কম সময়ের জন্য হয়। কি সুন্দর দেখো গোছানো। দেখি যেমন দেখেছো এখন হয়তো অনেক ইন্টেরিয়ার উঠেছে, বাট এই যে কাঠের জিনিসের মর্ম, বাবা দেখো না, বাবা তো করতেই চায় না এগুলো, বাবা হচ্ছে কাঠে বিশ্বাসী এই জিনিসগুলো দেখো।
মানে আলাদা। এ থেকে ওই যিনি ওই সেলফ আছে এরকম,
না না না, হ্যাঁ ওই ইন্টেরিয়ারের মতো না, কিন্তু এগুলো তো এই সেলফ সেলফ করা, তাই না? এটা
ওই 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 ড্রয়ার নেই তো এটার মধ্যে।
এটা ভালো, মানে এখন হয়তো অনেক ইন্টেরিয়র উঠেছে, বাট এই যে কাঠের জিনিসের মর্ম, এটা কিন্তু অন্য জিনিস।
ফাঁকা হয়ে গেছে আমাদের বাড়ি, মানে আমি সব নিয়ে চলে গেছি।
আমি কিন্তু প্রথম ঢুকলাম, আমি জানি না এখানে।
না না, আমি শুধু যেদিন এসেছিলাম দেখতে, এবার বাইরে থেকে দেখেছিলাম, তাই দেখার খুব ইচ্ছে ছিল যে একটু ভেতরটা ঢুকে দেখবো এত সুন্দর গোছানো।
না না, ভালো ভালো, সুন্দর করেছে।
যেমন আমাকেও এরকম একটা সুন্দর স্বপ্নের কিচেন বানিয়ে দেবে, আমার এরকম একটা বড় ক্রকারি ইউনিট হবে। হ্যাঁ, আমার বেশ পছন্দ হয়েছে কিচেনটা, তাই না?
আম্মু তোমার পিওর সিল্কের শাড়িটা গো,
সুন্দর হবে, সুন্দর। এটা হচ্ছে লুবনাদের ডাইনিং, এটা হচ্ছে লুবনার দাদির ঘর। ঘরটা দেখো কি সুন্দর গোছানো।
ভাবো, এটা দাদির ঘর, কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। হ্যাঁ,
বাবা, এই টিভি এখনো আছে।
ও দাদির ঘরের টিভি এটা মনে হয়।
হ্যাঁ দেখো সুন্দর ড্রেসিং টেবিল
সব সুন্দর করে এদের বাড়িটা সত্যি সুন্দর করে সাজানো,
সাজানো। তুমি শুধু আমাকে বাড়িটা করে দাও, বাকিটা আমি দেখছি।
বাড়ি সাজাবে।
ইনু কই? ইনু
এই যে ইনু।
ও যা দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমি ওইদিকে গেছিলাম, ও দৌড়ে একদম চলে গেল।
হুম হুম,
আর ওই জায়গাটা নিচু আছে, ও দেখতে পাবে না।
তাই।
বাড়ির ডিজাইনটা না বেশ সুন্দর, মানে অল্প জায়গার মধ্যে এত প্ল্যানিং করে করেছে। এইগুলো হচ্ছে আমরা একটু অভিজ্ঞতা অর্জন করে রাখছি। আমার এই কলতলাটা খুব পছন্দ হয়েছে, আমার মনে হয় এই কলতলা রাখা উচিত বলো প্রতিটা বাড়িতে। আমি তো রাখবো এরকম একটা জায়গায় কলতলা একটু রাখবো, ওখানটাতে একটু বড় স্পেস, একটু স্নান ধানও করা গেল। ওইদিকে আরেকটা বাথরুম আছে, পর্দা দিয়ে রেখেছে, বেশ ভালো।
এখানে একটা পর্দা দিয়ে রেখেছে এরকম।
আর ইনু দেখো না শুধু দৌড়ে বেড়াচ্ছে এদিক থেকে ওই যে ওই যে ওই যে,
কোথায় ইনু, কোথায়? ওলে বাবলি, ওলে বাবলি, ওলে বাবলি, কি খুশি, দেখো বিশাল খুশি হয়েছে।
খুব খুশি, খুব খুশি হয়েছে। ঘড়িতে এখন রাত্রি 10টা বাজে, আমরা এবার খাওয়া দাওয়াটা করবো। আর আম্মু এখানে সুন্দর বিরিয়ানি করেছে, ইনায়াকে ওপর থেকে একদম সাদা রাইসটা নিয়ে একটু চিকেন দিয়ে খাইয়ে দিচ্ছি, তাই তো?
আচ্ছা মা, ভালো হয়েছে মা? ভালো হয়েছে।
আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও। এবার আমরাও খেতে বসবো। ভালো লাগছে এখানে? থাকবে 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 থাকবে।
থাকবে, ও থাকবে।
ও মা, ও জল খাবে মনে হয়।
আমি খাবো, আমি খাবো।
তুমি জল খাবে? দাও তো একটু, দাও এটা দাও। মা টেস্টি হয়েছে না?
আজকে আম্মু একদম এলাহি মেনু করে দিয়েছে। এখানটাতে দেখছি বিরিয়ানি, মটন কষা, চিকেন কষা, ঝুরি আলু ভাজা, স্যালাড, এগুলো মানে। তবে কি বলতো, বিরিয়ানি করলে কি হয় না, এক পদ ভালো মতো খাওয়া যায়, আর একসাথে ডাল তারপর সবকিছু করলে না ভালো।
আমার ওটা জামাইয়ের ফেভারিট, মানে আমার এটা বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও এরপরে দই মিষ্টি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে। জমিয়ে এবার ইনায়াকে খাইয়ে নিয়েছি, এবার আমরাও সবাই মিলে বসে খাবো।
চলো, তুমি আর খাবে? ইনু আর খাবে? ইনু কি খাবে?
তুমি আর নেবে মা?
এখানে আব্বুকে দিয়ে
আম্মু এটা ইনায়ার হয়ে গেছে। না, আমরা নিজেরা নিয়ে নিচ্ছি, কোনো অসুবিধে নেই।
না না,
ইনু কোথায় থাকবে?
এসো আমার কাছে।
আমার
হ্যাঁ, ঘড়িতে এখন 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
এই বাবা,
ইনু একদম নানুর কাছ থেকে চকলেট নিয়ে বাড়ি যাচ্ছে। চলো ধরো, তুমি দুটো ধরো। চলো আমি জুতো নিয়ে আসি, তারপর নিয়ে আসছে।
ব্যাগটা কোথায়? তাব্বুকে বললে? আসো মা, আসো, আমার কাছে আসো, আমার কাছে। বাড়ি গিয়ে খাবে চকলেট, বাড়ি গিয়ে আছো, বাড়ি গিয়ে খাবে। এখানে পা ঠিক করে দাও। তোমার জুতো কই? ওর জুতো কই? জুতো ওখানে বসো, জুতোটা পরে নাও।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এই ইনুকে তুমি নেবে না আমি নিয়ে উঠবো?
হ্যাঁ
তুমি আগে উঠে বসে যাও।
চলো আমরা বেরিয়ে পড়লাম। বলছি পেছনে দরজাগুলো লক হয়েছে, এটা দেখে নাও তো।
হ্যাঁ দাদা,
হ্যাঁ
না লক হলো পড়ে যাবো, আবার কুড়িয়ে নিয়ে যাবো।
বলছি একটু আস্তে চালাবে, আর বাম্পার গুলো না একদম আস্তে।
বাদিক ঘুরে, বাদিক ঘুরে, বাদিক ঘুরে।
ঘড়িতে 11:20 বাজে, ভাবলাম হয়তো আমরা বেরিয়ে যেতে পারবো, কিন্তু হলো না, আটকে গেছে। এখন রাধিকাপুর আর পদাতিকের টাইম হলো না, আটকাতেই হবে। রেলগেটে আটকাইনি এরকম একদিনও হয়নি, আটকেইছি প্রত্যেকবার। বল
পদাতিক আছে ভালুকাতে, আর ওই কি ওটা, কি ওটা
কি ওটা মা, কি যাচ্ছে?
কি যাচ্ছে মা ওটা?
কি যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ কি
কি ওটা,
হ্যাঁ, কি
এটা, কি শোনা,
ট্রেন?
কি ওটা,
কি যাচ্ছে ওটা?
আসবে মিমি আসবে।
চলো। ওরে বাবা, দেখো 12টা বাজতে 2 মিনিট বাকি। সত্যি তাই, বাবার কথাই ঠিক হলো। দাদা গুড নাইট।
কিছু আছে কি গাড়িতে একটু দেখে নাও।
হ্যাঁ, দেখলে দেখে নেবো।
না আর কিছু নেই, আর কি থাকে।
আমরা এসে বাড়িতে পৌঁছলাম, ইনায়া ঘুমিয়ে পড়েছে, ওইদিকে রাকুদিরা নেমে গেছে, রনি লুবনা ওইখানটাতে নেমে গেল। বাবা তো মনে হয় বাবা মা ঘুমিয়েই পড়েছে, বলেই ছিল আমাদের আসতে 12টা বাজবে, তো সত্যি তাই 12টাই বেজে গেল।